হাই বন্ধুরা, ঝুম্পা ব্লগে সবাইকে স্বাগত। চলে এসেছি একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। তোমরা বলো, আমরা যে মেয়েরা থ্রেডিং করি, বলো মুখে, আপার লিপে, নোসে, আইব্রু, বেশি আমরা মেয়েরা আইব্রুতেই থ্রেডিং করি। তা লোম তুলতে তো লাগেই সবাই, ছেলেরাও তোলো তোমরা অনেকে জানো, খুবই লাগে, ব্যথা করে, তবুও তুলতে হয়, বাজে লাগে, কালো কালো লাগে। আমি সুতো দিয়ে প্রথমে করে দেখালাম, এবার প্রথমে সুতোই করবো আমার বোনের ওপরে, ও নিতে পারে না, সুতো দিয়ে করলে করতে পারে না। তারপর লাস্ট পর্যন্ত ব্লেড। আগে আমরা অনেক দিন আগে, বহুকাল আগে মা কাকিমারা সন্না দিয়ে বা ব্লেড দিয়েই করতো, অনেক হয়ে গেলে করতো না অনেকে, তারপর থেকে শুরু হলো জিনিসটা। ও নিতে পারে না ব্যথা, তার জন্যে প্রথমে ব্লেড হলো, তারপর সুতো হলো, লাস্ট পর্যন্ত বললো ব্লেড দিয়েই করো, আমি পারছি না নিতে। এই দেখো ভিডিওটা তোমরা পুরো পুরোটা দেখো, ব্লেড দিয়ে করলে কিরম লাগে আইব্রোটা, সুতো দিয়ে ভালো লাগে না ব্লেড দিয়ে ভালো লাগে। কান্নাকাটি করে ভাসিয়ে দিয়েছে, সেগুলো দেখায়নি। তার মধ্যে বোন দিদি সবাই এসে বলছে তোর করতে হবে না, তুই ছাড়, অনেক ভুরু। পুরো ভিডিওটা একটু দেখো তোমরা, আশা করি আমার ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমার পাশে থেকো, পুরো ফুল ওয়াচ করো। রেখে দিলাম, টাটা, সবাই দেখো পুরো ভিডিওটা।